আর আমরা এখন আছি Uttarakhand এর ঋষিকেশে। তো আমরা ডাইরেক্ট dhanaulti থেকে ঋষিকেশে চলে এসেছি। এসে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আমরা আজকে খেয়েছি ভাত, ডাল আর সবজি। তো খাওয়া দাওয়া করে আমরা এখন এই জানকী সেতু পারাপার করছি। এটা হচ্ছে জানকী সেতু, এটা হচ্ছে এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট আর এটা হচ্ছে আপনার এন্ডিং পয়েন্ট। আর আমরা এখন আছি Ram Jhula র ওপরে, আর আমি আছি পরমার্থ নিকেতন আশ্রমের ভিতরে। আজকে অনেক কিছুই দেখা হয়েছে, আর এই আশ্রমটা অনেকটা বড়। এখন দুপুর দুটো সতেরো বাজে, আর আমরা এখন আছি Uttarakhand এর ঋষিকেশে। আর আমরা এখন ঋষিকেশে চলে এসেছি। এই যে পার্কিংয়ে আমাদের গাড়ি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, আর এর পাশেই হচ্ছে আপনার জানকী ঝুলা। তো জানকী সেতু দিয়ে আমরা ওই পারে যাব বিটলেস আশ্রমে, তারপর বাকি জিনিসগুলো দেখা হবে আর কি। আর এখানে প্রচুর ভিড়, প্রচুর মানুষ এসেছে, টুরিস্ট এসেছে, কেনাকাটা করা হচ্ছে। আর এখানে ছবিটা দেখুন কত সুন্দর লাগছে, দারুণ লাগছে। এখন দুপুর দুটো বাইশ বাজে, আর আমরা এখন আছি Uttarakhand এর ঋষিকেশে। তো আমরা ডাইরেক্ট dhanaulti থেকে ঋষিকেশে চলে এসেছি। এসে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আমরা আজকে খেয়েছি ভাত, ডাল আর সবজি। তো খাওয়া দাওয়া করে আমরা এখন এই জানকী সেতু পারাপার করছি। এটা হচ্ছে জানকী সেতু, এটা হচ্ছে এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট আর এটা হচ্ছে আপনার এন্ডিং পয়েন্ট। তো এখানে বাবা মা আর আমি, এই যে মা আছে সাথে। কিন্তু ধনৌলটিতে যতটাই ঠান্ডা ছিল এখানে ঠিক ততটাই গরম আছে। আর বাপি এই যে আগে আগে এগিয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এই যে সেতুটা দেখুন, সিস্টেমটা খুবই ভালো। এদিক দিয়ে যাবার বাইক কিংবা সাইকেল, এদিক দিয়ে আসার বাইক কিংবা সাইকেল, আর মাঝখান দিয়ে মানুষ যাতায়াত করতে পারে দুটোই, ঠিক আছে। আর মানুষজন এখন গঙ্গা স্নান করছে, আর ভালোই গরম আছে আজকে। আর আমাদের গাড়ি পার্কিংয়ে দাঁড়িয়ে আছে। তো আপনারা কি করুন, এই জানকী সেতু আমরা যে পারাপার করছি এর কিছু ভিডিও দেখুন। ততক্ষণ আমরা কি করি, জানকী সেতু ওই পারে যাই, গিয়ে ওখানকার যে ভালো ভালো কিছু স্পট আছে, যেগুলো ঐতিহাসিক দেখার জায়গা আছে, সেইগুলো আপনাদের কাছে তুলে ধরি।
अपमान को याद करता रहेगा और याद करते करते ही वो रोज अपने प्राणों को यह सोचेगा कि इससे अच्छा तो मैं मर जाता तो अच्छा था। तो उसकी मणि निकाली और उसको धक्के दे करके शिविर से बाहर निकाल दिया। जब जैसे ही बाहर निकाला तो वो तो शर्म के मारे बड़ा क्रोधित होने लगा। जब क्रोधित होने लगा तो उसने छह फड़ वाला बाण चला दिया कि इससे पांचों पांडवों का वध हो जाएगा और छठवा जो उनके उत्तरा के गर्भ में जो बच्चा बन रहा है उसका भी प्राण हो जाएगा। तो पांडवों के पास में तो भगवान श्री कृष्ण से लेने का कोई असर नहीं हुआ, लेकिन जो छठवा फल था वो जाकर के उत्तरा के गर्भ में पैदा कर दिया।
ये धर्मशाला है, रुकने का फ्री है।
जब तभी पैदा करने लगा
এখন দুপুর তিনটে দশ বাজে আর আমরা এখন আছি Ram Jhula র ওপরে। তো ভিড় বলতে গেলে মোটামুটি আছে, সাথে মা আছে, বাবা এখন আসেনি। কিন্তু সামনের দিকে দেখুন বেশ ভালোই ভিড় আছে। আর এই ব্রিজটা কিন্তু নড়ছে, ঠিক আছে, মানে পুরো ভাইব্রেট করছে হাওয়ার জন্য। আর নিচ দিয়ে পুরো গঙ্গাজি বয়ে যাচ্ছে। প্রচুর মানুষজন স্নান করছে, রিভার রাফটিং করছে ঋষিকেশে এখানে। তো খুব ভালোই লাগছে। তো আপনারাও কিছু ভিডিও দেখতে থাকুন এই Ram Jhula র। এটা হচ্ছে রাম সেতুর অপোজিট দিকটা, এই যে দেখুন রাম সেতু। এখন দুপুর চারটে বাজে আর আমি আছি পরমার্থ নিকেতন আশ্রমের ভিতরে। আজকে অনেক কিছুই দেখা হয়েছে আর এই আশ্রমটা অনেকটা বড়, চারদিকে লোকজনে পুরো ভর্তি, ঠিক আছে, সবাই রেস্ট নিচ্ছে। এই দেখুন গাছতলায় সবাই শুয়ে পড়েছে, ঠিক আছে। ওইদিকে দেখলাম প্রচুর লোক বসে আছে। আর গরম খুব ভালো পড়েছে, ঠিক আছে, একদম কলকাতার মতো গরম এখানে। আর জায়গাটা অনেক বড়, যেখানে আপনারা সমস্ত রকম থাকার সুবিধাও এখানে আছে, কিন্তু আগে থেকে বুক করে আসতে হয়। আর এই দেখুন পুরো এরিয়াটা।
আর ওই দিকটা হচ্ছে এন্ট্রান্স, এই দিকটা হচ্ছে এন্ট্রান্স, ওই সামনেটা হচ্ছে এন্ট্রান্স। আর এখানে পুরো এরিয়াটা হচ্ছে এনাদের। ভেতরে একটু যাওয়ার জায়গা আছে, দেখা হয়নি এখনও। ওখানে হচ্ছে আপনার রিজার্ভেশন কাউন্টার, যেখানে আপনি রুম বুক করতে পারবেন। আর দেখা যাক, আমরা তো এখানে থাকছি না, আমরা থাকবো হচ্ছে আমরা ত্রিবেণী ঘাটের কাছে আমরা আজকে রাতে থাকবো। তো এই জায়গাটা ভালো করে দেখি, তারপর আবার আমাদেরকে ত্রিবেণী ঘাটে আমাদের হোটেলের কাছাকাছি পৌঁছে যেতে হবে, কারণ ত্রিবেণী ঘাটে আবার আরতি হবে। তো আপনারা কি করুন, এই পরমার্থ আশ্রমের কিছু ভালো ভালো ভিডিও দেখতে থাকুন, ততক্ষণ আমরা পরের স্পটের দিকে এগোতে থাকি। আর এটা হচ্ছে আজকে আমাদের এটা রুম, এই যে ফার্স্টেই ওয়াশরুম আছে, আর এটা বেড আছে, একটা এক্সট্রা বেড দিয়ে দেবে এখানে বলে বলা হয়েছে। আর এখানে এখন প্রচুর গরম, তার জন্য এসি নেওয়া হয়েছে। ওকে, এখানে জানালা আছে, ঠিক আছে, একটু পরে দেখা হচ্ছে।
You could try to play, but you're never gonna beat me. Look the other way, what I'm doing ain't easy. Bloody hands stained from the people who deceive me. Muddy hands break through the chains, go free me.